আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে পঞ্চম শ্রেণী ছায়েদুল হক-রুহুল আমিন (কাতু মিয়া) স্মৃতি বৃত্তি পরীক্ষা 2024। আমরা যদি আবারও চলে আসি, আমাদের আজকের প্রশ্নপত্রটি হলো ছায়েদুল হক-রুহুল আমিন (কাতু মিয়া) স্মৃতি বৃত্তি পরীক্ষা 2024, পঞ্চম শ্রেণী, পূর্ণমান 100, সময় 1 ঘন্টা 30 মিনিট। এখানে বিশেষ দ্রষ্টব্যে বলা হয়েছে প্রশ্নপত্রের উত্তর লিখতে হবে, প্রশ্নপত্রের পরিচয় বা নাম লেখা যাবে না। আমি আবারও বলছি, প্রশ্নপত্রের উত্তর লিখতে হবে এবং প্রশ্নপত্রে পরিচয় বা নাম লেখা যাবে না। বাংলা 25। প্রথমে রয়েছে শব্দার্থ, এরপরে রয়েছে শূন্যস্থান পূরণ, এরপরে যুক্তবর্ণ, এরপরে বিপরীত শব্দ, এরপরে রয়েছে এক কথায় প্রকাশ, এরপর রয়েছে আমাদের হচ্ছে কবিতার প্রথম চার লাইন লিখতে বলা হয়েছে। আমরা যদি একেবারে প্রথমে চলে আসি, আছে বাংলা 25 শব্দার্থ লেখা। এখানে 1 2 3 4 5 6 মোট 6টি শব্দার্থ রয়েছে। 1 গুণ 6 সমান হচ্ছে কত? 6। এখানে শব্দগুলো হলো অনাড়ম্বর, বদ্ধ, গহ্বর, শিব, নিদর্শন, মহান। আমার এখানে একে বলা হয়েছে শব্দার্থ লেখা, তাহলে আমার এখানে যে খালি জায়গা আছে সেখানে আমি শব্দের অর্থগুলো লিখব। 2 নং প্রশ্ন বলা হয়েছে পাঠ্য বই অনুসরণে উপযুক্ত শব্দ দ্বারা নিচে শূন্যস্থান পূরণ করো। পাঠ্য বই অনুসরণে উপযুক্ত শব্দ দ্বারা নিচে শূন্যস্থান পূরণ করো। এখানে হচ্ছে হাফ 0.5 গুণ 6 সমান হচ্ছে 3। এখানে ক খ গ ঘ ঙ চ মোট 6টি প্রশ্ন রয়েছে এবং আমাকে 6টি প্রশ্নের উত্তরই এই শূন্যস্থানে লিখতে হবে। বাংলাদেশে ড্যাশ জেলাগুলোতে রয়েছে বিভিন্ন ক্ষুদ্র জাতির লোকজন। খ বাংলাদেশের দক্ষিণে রয়েছে প্রকৃতির অপার সম্ভার ড্যাশ। গ কবি জসীমউদ্দীন ড্যাশ খ্রিস্টাব্দের 13 মার্চ ঢাকা মৃত্যুবরণ করেন। ঘ ড্যাশ হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। ও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে আল্লাহর ড্যাশ করলেন। চ ড্যাশ বলেছেন আমি খেটে খাওয়া মানুষের কথা বলি। 2 নং প্রশ্নে রয়েছে শূন্যস্থান, আর আমার এই যে শূন্যস্থানগুলো আছে ক থেকে চ পর্যন্ত সবগুলোই আমাকে উত্তর দিতে হবে। 3 নংয়ে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখাও এবং প্রতিটি দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লেখো। আমার এখানে বলা হয়েছে 3 নংয়ে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখানোর জন্য, এরপরে একটি করে অর্থবোধক শব্দ লেখো। প্রথমে আছে দন্তস্ব তসনযুক্ত, এরপরে রয়েছে মধ্যনস্য ঠসনযুক্ত, এরপরে হচ্ছে প লসনযুক্ত, এরপরে দন্ত ন দন্তস্ব সংযুক্ত। এখানে আমি কি করব, প্রথমে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখাবো, এরপরে আমি অর্থবোধক একটা একটা শব্দ লিখব। এখানে আছে 0.5 গুণ 8 সমান হচ্ছে 4। এরপরে 4 নঙ্গে চলে আসি। 4 নঙ্গে বলা হয়েছে বিপরীত শব্দ লিখে বিপরীত শব্দ দ্বারা অর্থবোধক বাক্য গঠন করো। এখানে বলা হয়েছে বিপরীত শব্দ লিখে উহা, উহা দ্বারা মানে কি বিপরীত শব্দ দ্বারা অর্থবোধক বাক্য গঠন করো। এখানে একটা, দুটো, তিনটা, চারটা শব্দ রয়েছে, এর বিপরীত শব্দ লিখতে হবে এবং বিপরীত শব্দ দিয়ে বাক্য লিখতে হবে। 0.5 গুণ 8 সমান হচ্ছে 4। 5 নঙ্গে এক কথায় প্রকাশ করো। এখানে 1, 2, 3, 4 মোট 4টি প্রশ্ন রয়েছে। যেমন বিদেশে থাকে যে, একের সঙ্গে অন্যের, যা লাভ করা কষ্টকর, যার শত্রু জন্মায়নি। এখানে 1 গুণ 4 সমান সমান কত নম্বর? 4 নম্বর। এরপরে 6 নং প্রশ্নে চলে আসি। ফুটবল খেলোয়াড় কবিতার প্রথম 4 লাইন নিচে সাজিয়ে লেখো। 1 গুণ 4 হচ্ছে সমান 4। আমার 6 নং বলা হয়েছে ফুটবল খেলোয়াড় কবিতার প্রথম 4 লাইন নিচে সাজিয়ে লেখো। আচ্ছা, এখানে 1 গুণ 4 সমান 4। আমার এখানে যে কবিতার কথা বলা হয়েছে এটা হচ্ছে ফুটবল খেলোয়াড়, আর এর প্রথম 4 লাইন আমি এখানে যে খালি জায়গাটা আছে সেখানে সুন্দরভাবে লিখব। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসব। English 25 marks. 1 নং question, write similar meaning words. 2 নং কোশ্চেন, রাইট WH question. 3 নং কোশ্চেন হচ্ছে রিঅ্যারেঞ্জ। 4 নং হচ্ছে আন্ডারলাইন the correct word. 5 নং হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। 6 নং রাইট এ শর্ট কম্পোজিশন। আমরা এখানে প্রথমে যদি চলে আসি, প্রথমে 1 নং কোশ্চেন অ্যান্সারে যদি চলে আসি, write similar meaning words. Write অর্থ লিখো, সিমিলার একই রকম meaning words choose from the box. এই যে বক্সগুলো আছে এখানে 6টা ওয়ার্ড আছে, 1 2 3 4 5 6। এখানে আছে actor, flower, best, letter, door, search. এখানে 1 নঙে মোট 6টি ওয়ার্ড দেওয়া আছে এবং এই 6টি ওয়ার্ডের আমি সিমিলার মিনিং অফ ওয়ার্ড এখানে যে উপরে বক্স আছে সেখান থেকে নিব। আচ্ছা, এরপর 2 চলে আসি, write WH question with the underline word. Write অর্থ লিখো WH question, WH question with the underline word. এখানে যেখানে আন্ডারলাইন করে দেওয়া আছে সেই ওয়ার্ডগুলোর ভিত্তিতে 1 ইন্টু 4 ইকুয়াল হচ্ছে কত? 4। এখানে A B C D মোট 4টি প্রশ্ন রয়েছে। এতে রয়েছে ইটস, এরপরে 10:30 নাও, এটা নিচে আন্ডারলাইন আছে। বিতে Ayan goes to school on foot, on ফুটের নিচে দাগ আছে। সিতে the baby is crying for doll, এখানে ফর ডলের নিচে দাগ দেওয়া আছে। ডিতে হি ওক আপ, আন্ডারলাইন দিয়ে আফটার অ্যান আওয়ার। আবার এখানে 2 নঙ্গে বলা হয়েছে write WH question with the underline word. এখানে A B C D E C D মোট 4টি প্রশ্ন রয়েছে এবং এখানে যে আন্ডারলাইন করা অংশগুলো আছে সেগুলোর ভিত্তিতে আমি কি করব, WH question তৈরি করব। এরপর 3 নম্বরে rearrange and use proper capital letters and punctuation mark. আমি আবার বলছি রিঅ্যারেঞ্জ অর্থাৎ পুনরায় অ্যারেঞ্জ করে লিখো and use proper capital letter এবং ব্যবহার করো যথাযথ capital letter and punctuation marks. 1 into 4 equal to হচ্ছে কত? 4। আমার এতে আছে ইজ, Good, he a student. বিতে do what we can, সিতে জুন জুলাই আফটার কামস, ডিতে plane flies a pilot. এখানে রিঅ্যারেঞ্জে আমার কি আছে? 1 2 3 4 মোট 4টি বাক্য রয়েছে এবং বাক্যের যে ওয়ার্ডগুলো আছে সেগুলো আমার কি আছে উলট পালট করে দেওয়া আছে। এখন আমি এগুলোকে সঠিক নিয়মে লিখব এবং ক্যাপিটাল লেটার এবং পাংচুয়েশন মার্ক ব্যবহার করে আমি সঠিকভাবে উত্তর প্রদান করব। এরপরে 4-এ underline the correct word or answer. এখানে বলা আছে আন্ডারলাইন করো the correct word or answer, সঠিক উত্তরটা নিচে। এখানে A B C D E F মোট 6টা প্রশ্ন রয়েছে, প্রতিটিতে হাফ নাম্বার করে, তাহলে হচ্ছে কত? 3 নম্বর। এতে আছে how many upazilas are there in Noakhali district? 9, 11, 13, 15। B, which is Bangladesh new year? 14 March, 14 April, 14 May, 16 December. C, who is a new English teacher? Andy Smith, Mr. Saha, Mrs. Haider, Miss Smith. ডিতে which is correct? He, his a girl, she eats fruits, I am ready, who is you? এরপর ইতে when did the modern Olympic Games start? কখন মডার্ন অলিম্পিক গেমস শুরু হয়? 1996, 1971, 1909, 1896। এরপর আছে F number, which is incorrect? We eat rice, he eat rice, they eat rice, you eat rice. আমার এখানে বলা আছে কোনটা ইনকারেক্ট, ভুল। এই যে চারটা অপশন আছে সেখান থেকে আমাকে সঠিক যে উত্তরটি আছে সেটির নিচে আমাকে কি করতে হবে? দাগ দিতে হবে। আমার underline the correct word and answer, আমাকে কি করতে হবে? আন্ডারলাইন করতে হবে সঠিক ওয়ার্ড এবং অ্যান্সারের নিচে। এখানে 6টি প্রশ্ন আছে এবং প্রতিটা অপশন দেওয়া আছে 4টি করে। আমাকে সঠিক যে উত্তরটি আছে তার নিচে কি করতে হবে? আন্ডারলাইন করতে হবে বা দাগ দিতে হবে। 5 নম্বরে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে রূপান্তর করো। বাংলা দেওয়া আছে, বাংলার ইংরেজি করো। 1 × 4 ইকুয়াল হচ্ছে 4। কতে সিয়াম আজ বাড়িতে, খতে তুমি কি তাকে চিনো, গতে কোন খাদ্য ভালো খাদ্য, ঘতে আমরা কি করতে যাচ্ছি। এখানে 5 নম্বরে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ এখানে বাংলা থেকে আমাকে কি করতে হবে? ইংরেজি লিখতে হবে। এরপরে 6 নম্বর রাইট এ শর্ট কম্পোজিশন, একটা শর্ট কম্পোজিশন লেখো উইথিন 5 সেন্টেন্স, 5 বাক্যের মধ্যে, about Olympic Games, Olympic Games সম্পর্কে। 6 নম্বরে রাইট এ শর্ট কম্পোজিশন, আমাকে একটা শর্ট কম্পোজিশন লিখবো যার নাম হবে অলিম্পিক গেমস। আর আমার এখানে যে খালি জায়গাটা আছে সেখানে আমি এখানে অলিম্পিক যে গেমস আছে তার একটা কম্পোজিশন লিখবো। 1 × 5 সমান হচ্ছে কত? 5। আর আমার এখানে 5 লাইনের যদি অতিরিক্ত 1-2 লাইন হয় তাতেও কোনো সমস্যা নেই। আমার এখানে কি করতে হবে? কম্পোজিশনের যে নেমটা হবে সেটা হচ্ছে অলিম্পিক গেমস। আর আমি এই উত্তরটি যদি যথাযথ প্রদান করতে পারি তাহলে আমি এখানে এটার জন্য নাম্বার রাখা হয়েছে কত? 5 নম্বর। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব। এখানে রয়েছে প্রাথমিক বিজ্ঞান হচ্ছে 15, বাংলাদেশ এবং বিশ্ব পরিচয় হচ্ছে কত? 10। আমরা একেবারে যদি প্রথমে চলে আসি, এখানে 1 নঙ্গে বলা হয়েছে বিজ্ঞান বই অনুসারে সংক্ষেপে উত্তর লেখো। 1 গুণ 5 সমান হচ্ছে 5। আমরা যদি আবার চলে আসি, এখানে বলা হয়েছে বিজ্ঞান বই অনুসরণের সংক্ষেপে উত্তর লেখো। এখানে ক, খ, গ, ঘ, ঙ মোট 5টি প্রশ্ন রয়েছে, আমাকে 5টি প্রশ্নেরই উত্তর দিতে হবে। এখানে কত বলা হয়েছে উদ্ভিদের দেহে শতকরা কত ভাগ পানি থাকে? আমি এখানে সঠিক উত্তরটি লিখব। খতে মানুষের তৈরি সম্পদগুলো কি ধরনের সম্পদ বলে? এরপর গতে কোন স্থানের বহু বছরের আবহাওয়ার সামগ্রিক অবস্থাকে কি বলে? ঘ অতি গরম আবহাওয়ার দীর্ঘস্থায়ী অবস্থাকে কি বলে? এরপর ঙ কোন সালে পৃথিবীর লোকসংখ্যা 100 কোটি ছিল? আমরা এখানে 1 নঙ্গে বিজ্ঞান বই অনুসরণ সংক্ষেপে উত্তর লেখো। এখানে ক, খ, গ, ঘ, ঙ মোট 5টি প্রশ্ন রয়েছে এবং এই 5টি প্রশ্নের উত্তরে আমি কি করবো এখানে লিখব। এরপরে 2 নম্বরে চলে আসি বিজ্ঞান বই অনুসরণের শূন্যস্থান পূরণ করো। 1 গুণ 10 সমান হচ্ছে কত? 10 নম্বর। আমরা এখানে যদি আমি কতে চলে আসি, একাধিক খাদ্য শৃঙ্খল ড্যাশ হয়ে খাদ্যজাল তৈরি করে। খতে পানি আমাদের দেহের স্বাভাবিক ড্যাশ বজায় রাখতে সাহায্য করে। গ তরল এবং বায়বীয় পদার্থের মধ্য দিয়ে তাপ পরিচালন পদ্ধতিতে ড্যাশ হয়। ঘ পানি ছাড়া উদ্ভিদ মাটি থেকে পুষ্টি উপাদান ড্যাশ করতে পারে না। ও বৃক্ষরোপণের মাধ্যমে আমরা বায়ুমণ্ডলের ড্যাশ হ্রাস করতে পারি। চ মানুষের ড্যাশ নতুন কিছু উৎপাদনে জীবের ব্যবহারই হলো জৈব প্রযুক্তি। ছ বিভিন্ন ক্ষতিকর ও বিষাক্ত পদার্থ পরিবেশে মিশলে ড্যাশ দূষিত হয়। জ খাবারকে আকর্ষণীয় ও ড্যাশ করতে কোনো কোনো খাবারে কৃত্রিম রং মেশানো হয়। জ পৃথিবীর ড্যাশ তাপমাত্রা বেড়ে যাওয়া হচ্ছে বৈশ্বিক উষ্ণায়ন। ইয় মানুষের যাতায়াতের জন্য যানবাহনে ড্যাশ জ্বালানি ব্যবহার করে। আবার এখানে 2 নঙ্গে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করার জন্য। আর এখানে ক, খ, গ, ঘ থেকে শুরু করে ইয় পর্যন্ত মোট 10টি শূন্যস্থান রয়েছে এবং এই শূন্যস্থানে আমাকে কি করতে হবে? সঠিক উত্তরটা লিখতে হবে। এরপরে চলে আসি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় কত নম্বর? 10 নম্বর। আবার এখানে 1 নঙ্গে বলা হয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অনুসারে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে বলা হয়েছে 0.5 গুণ হচ্ছে 10 সমান হচ্ছে 5। এখানে ক থেকে ইয় পর্যন্ত মোট 10টি প্রশ্ন রয়েছে এবং আমাকে কি করতে হবে, এই যে 4টি করে অপশন দেওয়া আছে তার মধ্য থেকে আমি কি করবো সঠিক উত্তরের নিচে দাগ দিব। কত বলা হয়েছে প্রতি বছর কত তারিখে রোকেয়া দিবস পালিত হয়? 17 March, 9 April, 9 December, 16 December. খতে নদী ভাঙনের একটি অন্যতম প্রাকৃতিক কারণ কোনটি? বৃক্ষ নিধন, নদী থেকে বালি উত্তোলন, খরা, বন্যা।
গ, শত্রুপক্ষের গতিবিধি সম্পর্কে খবর সংগ্রহ করতেন, খবর গ্রুপ, শত্রু group, intelligence group, guerrilla group. এরপরে ঘতে জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী মুক্তিবাহিনী কে ছিলেন? কমান্ডার, সেনাপতি, প্রধান সেনাপতি, সচিব, সদস্য। বেগম রোকেয়া কত সালে মৃত্যুবরণ করেন? 1932, 1980 ও 1922, 1977। বিশ্বজুড়ে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালন করা হয় কত তারিখ? 1 মার্চ, 7 মার্চ, 8 মার্চ, 9 মার্চ। এরপর আসি ছতে, 1909 সালে বেগম রোকেয়া কোথায় বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠান করেন? নবাবপুরে, ভাগলপুরে, মিরপুরে, বিক্রমপুরে। এরপরে জ, বাংলার কোন পণ্য এককালে জগৎ বিখ্যাত ছিল? তামাক, মাটির পুতুল, পাটের কাপড়, মসলিন কাপড়। জ, সমাজের অগ্রগতিতে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? খেলাধুলা, সঙ্গীত, শিক্ষা, নৃত্যশিল্প। ইয়, বাংলাদেশের মোট জাতীয় অর্থনীতি শতকরা কত ভাগ কৃষি থেকে আসে? 20%, 25%, 30%, 40%। আমরা এখানে এক নঙ্গে বলা হয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে ক থেকে ইয় পর্যন্ত মোট 10টি প্রশ্ন রয়েছে এবং প্রতিটি 4টি করে অপশন দেওয়া আছে। এখন আমি কি করব, সঠিক যে উত্তরটি আছে তার নিচে দাগ দিব, আর সঠিকভাবে দাগ দিতে পারলে আমি পাবো কত? 5 নম্বর। এরপরে 2 নম্বরে চলে আসি, পাঠ্য বইয়ে উল্লেখিত মহাস্থানগড়ে প্রাপ্ত 5টি নিদর্শন নিচে লেখো। আমি আবারও বলছি, এখানে বলা হয়েছে পাঠ্য বইয়ে উল্লেখিত মহাস্থানগড়ে প্রাপ্ত 5টি নিদর্শন নিচে লেখো। এখানে নাম নিচে লেখো, 1 × 5 সমান সমান কত? 5। আমার এখানে যে খালি ঘরটা রয়েছে, সেখানে খালি জায়গাটা রয়েছে, সেখানে আমি কি করব, মহাস্থানগড়ের প্রাপ্ত 5টি নিদর্শনের নাম সুন্দরভাবে লিখব। এরপরে আমরা শেষ পৃষ্ঠায় চলে আসব। এখানে বলা হয়েছে গণিত 25 নম্বর। এখানে রয়েছে 1 নঙ্গে প্রশ্নগুলোর সামনে উত্তর লেখো, 2 নঙ্গে আমার সৃজনশীল প্রশ্ন রয়েছে, 3 নঙ্গে সৃজনশীল প্রশ্ন রয়েছে। এছাড়া 4 নঙ্গে আমার একটা প্রশ্ন দেওয়া আছে, সেটি আমাদের সমাধান করে এখানে দেখাতে হবে। আমি যদি এখানে চলে আসি, 1 নঙ্গে বলা হয়েছে প্রশ্নগুলোর সামনে উত্তর লেখো। ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ ঞ ট ঠ, মোট 12টি প্রশ্ন রয়েছে এবং 12টি প্রশ্নের উত্তর আমার এখানে লিখতে হবে। কতে 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার গুণফল কত? খ 5 অঙ্কের বৃহত্তম ও 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? গ 6, 8 ও 10 এর লসাগু কত? ঘ 12 ও 16 এর সাধারণ গুণনীয়ক কি কি? ঙ 10 সমস্ত 10 ভাগের 1 এর অপকৃত ভগ্নাংশ কত? ড ভাজ্য 0.007 ভাজক 0.0035 হলে ভাগফল কত? ছ 21, 0, 15 ও 4 এর গড় মান কত? জ 500 টাকায় দ্রব্য 5% লাভে বিক্রয় মূল্য কত? এরপরে হচ্ছে জতে ব্যাসার্ধ 5 সেন্টিমিটার হলে ব্যাস কত মিলিমিটার হবে? ইয় সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি লেখো।
ট 2 দিন 2 ঘন্টায় মোট কত মিনিট? এবার ঠতে সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত অপর দুটি কোণের সমষ্টি কত? আমার এখানে 1 নঙ্গে ক থেকে ঠ পর্যন্ত মোট 12টি প্রশ্ন রয়েছে এবং আমাকে এখানে যে জায়গাটুকু আছে সেখানে উত্তরটা সঠিকভাবে লিখতে হবে। এরপরে 2 নঙ্গে ক্রিকেট খেলায় জিয়া 40 রান, মিশু 50 রান, মনা 35 রান, শিমু 25 রান করেছে। আমরা যদি আবারও চলে আসি, ক্রিকেট খেলায় জিয়া 40 রান, এরপরে মিশু 50 রান, মনা 35 রান এবং শিমু 25 রান করেছে। এখানে যে উদ্দীপকটা রয়েছে তার হলো ক খ গ ঘ মোট 4টি প্রশ্ন রয়েছে। আর আমি এই 4টি প্রশ্নের উত্তর দিলে কি করব, পাবো 4 নম্বর। এখানে বলা হয়েছে কতে জিয়া, মনা ও শিমু মোট কত রান করেছে, খতে আর কত রান বেশি সংগ্রহ করলে তাদের গড়ে 45 রান হতো, গতে মিশুর রান সংখ্যা শিমুর রানের সংখ্যার কত গুণ, ঘ শিমুর আরোহিত রান সকলের আহরিত মোট রানের কত অংশ। এখানে যে উদ্দীপকটা দেওয়া আছে সেই উদ্দীপকের আলোকে আমি ক খ গ ঘ মোট 4টি প্রশ্নের উত্তর দিব। 3 নঙ্গে মুনতাসির সাহেব তার দোকানে বিক্রয়ের জন্য একটি ঘড়ি 1200 টাকায় ক্রয় করলেন। আমরা যদি আবারও আসি, মুনতাসির সাহেব তার দোকানে বিক্রয়ের জন্য একটি ঘড়ি 1200 টাকায় ক্রয় করলেন। এই উদ্দীপকের আলোকে ক খ ঘ ঘ মোট 4টি প্রশ্ন রয়েছে এবং আমাকে 4টি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো 4 নম্বর। আমরা এখানে কতে বলা হয়েছে 5% লাভে বিক্রয় করলে মোট কত টাকা লাভ হবে, খতে 4% ক্ষতিতে বিক্রয় করলে মোট কত টাকা লোকসান হবে, গ 5% লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত টাকা হবে, ঘ 4% লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত টাকা হবে। এখানে 3 নঙ্গে যে উদ্দীপকটা রয়েছে উদ্দীপকের ক খ গ ঘ এই 4টি প্রশ্নের উত্তর প্রদান করতে হবে। এরপরে 4 নঙ্গে বলা হয়েছে রেজার ওজন 36.5 কেজি, তার ছোট ভাই ও তার বাবার ওজন যথাক্রমে 0.7 গুণ এবং 1.8 গুণ, তার ছোট ভাই ও তার বাবার ওজনের সমষ্টিগত। আমরা যদি আবারও চলে আসি, আমার এখানে বলা হয়েছে রেজার ওজন 36.5 কেজি ও তার ভাই ও তার বাবার ওজন যথাক্রমে 0.7 গুণ এবং 1.8 গুণ, তার ছোট ভাই ও তার বাবার ওজনের সমষ্টি কত? আমার এখানে বলা হয়েছে অঙ্কটি নিচে করে দেখাও। আমার এখানে অঙ্কটি করার জন্য নিচে জায়গা রয়েছে, আমি এই খালি জায়গাটুকুর মধ্যে কি করব, অঙ্কটি করে দেখাবো। আর 4 নং প্রশ্নটি আমি সঠিকভাবে সমাধান করে এখানে দেখাতে পারলে পাবো 5 নম্বর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি, আমার এখানে যে প্রশ্নপত্রটি রয়েছে সেখানে বাংলা, ইংরেজি, প্রাথমিক বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং গণিত অংশের উপর ভিত্তি করে আমার কি করা হয়েছে, প্রশ্নপত্র প্রণয়ন করা হয়েছে। আমার এই প্রশ্নপত্রের মধ্যে আমরা যে অধ্যায়গুলো বা যে বিষয়বস্তুর উপর গুরুত্ব প্রদান করা হয়েছে সেগুলোর আলোকে আমরা আমাদের সামনের যে পরীক্ষাগুলো আছে সেগুলোর প্রস্তুতি গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের উপস্থাপনটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।